আইয়া পড়লাম বাঘের বাচ্চার সামনে, আর পিছনে হলো চিতা বাঘের বাচ্চা। বাইকটা চালাই এলেন, এটার শক্তি পারফরমেন্স কেমন দেখলেন?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে
আমার নতুনের মতো কি লাগছে?
ইনশাল্লাহ।
এই যে ফারুক ভাই তো সাফা ফিটা নতুনের মতন নতুনের মতন, বাস্তবতা কম টাকার ভিতরে নতুনের মতন বাইক কিভাবে সম্ভব? কিন্তু দিতে পারছে কিনা বলেন তো?
জি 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 আলহামদুলিল্লাহ।
স্বপ্নটা পূরণ হয়েছে, খুশি আছেন? আচ্ছা, গাড়িটা দেখা কেমন লাগলো আপনাকে?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, বাইকটা আপনাকে কেমন লাগলো কোন তো?
অস্থির একটা বাইক ভাই, পরে সিপ্রেটের মধ্যে একটা অস্থির একটা বাইক পাইছি আপনার কাছে। কথা বাইক গতকাল আসার পরে অনেক জায়গায় ঘুরছি, বাট কিন্তু আমার বন্ধু আগ থেকে আপনার প্রতি একটা তার এসে আপনার বিগ ফ্রেন্ড।
না ভাই, আমি আপনার ঘুষ খাওয়াইছি ভাই।
আমরা এখান থেকে যাওয়ার পরে আমরা সবখানে রেট একটু হাই, সবাই সবাই আপনার রিপোর্ট দেয় ভাই কম দামে শুধু আপনারা ইয়ে যান, ফারুক মোটরস যান, সেখানে কম দামে পাইবেন, আমাদের এখানে কম দামে পাইবেন না। একদম রিয়েলি কথা, মানে আপনার কাছ থেকে আমি দুই টাকা তো খাই না, এখন একটা চাও খাইনি আপনার কাছ থেকে, যেটা একদম সত্য কথা আমি ওইটাই বলছি।
ভাই কেমন লাগলো বলেন তো?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আপনার কাছে আইছি, আপনার ভিডিও সবসময় দেখি।
আমরা তো দুই সাইড শোরুমে ঘুরছি, সেই হিসাবে দেখলাম যে এখানেই একেবারে কম রেটে আছে, চিপ রেটে পাওয়া যায়, এই জন্য এখান থেকে নিচ্ছি।
আসসালামু আলাইকুম, সেল আপডেট। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আমিন, আলহামদুলিল্লাহ। কে কোথা থেকে আসছে একটু নাম পরিচয় জানি আগে। আসসালামু আলাইকুম, আপনার নাম,
ওয়ালাইকুম আসসালাম। নাম মোহাম্মদ মেহেদী হাসান, নূর ইসলাম, রংপুর থেকে।
পিতার নাম, কোথা থেকে আসছেন? গাড়িটা দেখা কেমন লাগলো আপনাকে?
আলহামদুলিল্লাহ ভালো
মনে হয় গাড়িটা ফ্রেশ আছে, খুশি আছেন?
আছে আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
অবশ্যই ভাইজানের জন্য দোয়া করবেন, ভাগিনার জন্য দোয়া করবেন, তাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। পাশে আরো দুইজন আইছে কিন্তু ভাগিনা, হ্যাঁ, এগুলো লাগিয়েও দোয়া করবেন। একটু দেখা দেন, এরকম করেন কি লেগিয়া, সেলিব্রিটি একজন পাশে লগে আছে, হ্যাঁ, দোয়া করেন, ফ্যামিলির লেগে দোয়া করেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সব থেকে বড় কথা হলো আপনাদের তিনজনের টি শার্ট হলো এই এক কালারের, এক ব্র্যান্ডের, কারণ
বন্ধু আমরা আমাদেরকে একজনে গিফট দিল,
মনের মিল এবং মহব্বত,
মাশাআল্লাহ, আসলে বন্ধু তো এমনই হওয়া চাই, মনের মিল তো মহব্বত। আচ্ছা, বাইকটা আপনাকে কেমন লাগলো কোন তো?
আলহামদুলিল্লাহ ভালো লাগলো।
অস্থির একটা বাইক ভাই, মানে এরকম একেবারে চিপ রেটের মধ্যে একটা অস্থির একটা বাইক পাইছি আপনার কাছে এসে, এটা একেবারে সত্য কথা বাইক।
অস্থির বাইক, এটা একবার সত্য কথা? না ভাই, আমি আপনার ঘুষ খাওয়াইছি ভাই।
ভাই আমি ঢাকা শহর থেকে আমি প্রায় আমি আর ওয়ান ফাইভ নেওয়া আশা করি, যে গতকাল আসার পরে অনেক জায়গায় ঘুরছি, বাট কিন্তু আমার বন্ধু আগ থেকে আপনার প্রতি একটা তার আসক্ত ছিল, মানে সে আপনার বিগ ফ্রেন্ড। অ্যান্ড আমরা এখান থেকে যাওয়ার পরে আমরা সবখানে রেট একটু হাই, তারপর চিন্তা সবাই শুধু আপনার সবাই সবাই এরা সবাই সবাই আপনার রিপোর্ট দেয়, সবাই কম দামে শুধু আপনারা ইয়ে যান, ফারুক মোটরস যান, সেখানে কম দামে পাইবেন, আমাদের এখানে কম দামে পাইবেন না। এটা আসলে একদম রিয়েলি কথা, মানে আপনার কাছ থেকে আমি দুই টাকা তো খাই না, এখন একটা চাও খাইনি আপনার কাছ থেকে, যেটা একদম সত্য কথা আমি ওইটাই বলছি, এটা হলো বাস্তবতা।
না না,
তো এই রেটের মধ্যে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমরা একটা ফ্রেশ কন্ডিশনের ভালো একটা গাড়ি পাইছি, এতে শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে। এই
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইজান কেমন লাগলো বলেন তো?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আপনার কাছে আইছি, আপনার ভিডিও সবসময় দেখি, আপনার ভিডিও দেখে দেখে আমরা আপনার কাছে আইছি। প্রথম তো কল দিছি আপনারা, কল রিসিভ করছেন, পরে আপনার কাছে আইছি। বিভিন্ন দিকে গেছি কিন্তু রেট অত বেশি হাই পাই নাই, কিন্তু আপনার কাছে আইছি, ভালো লাগছে। এখন পরে নিয়ে নিলাম আলহামদুলিল্লাহ।
আমরা কম দামে বাইক দেই, বাইক অনেকে বলে খারাপ, কম দামে বাইক দিয়ে দেখে খারাপ বা বাইকটি ভালো না। আসলে আপনারা তো নিজেরা কিনে নিলেন, এখন সেই অভিজ্ঞতা আলোতে কি বলবেন?
ইনশাল্লাহ আমরা আসলে দু চারটা শোরুমে ঘুরছি, সেই হিসাবে দেখলাম যে এখানেই একেবারে কম রেটে আছে, চিপ রেটে পাওয়া যায়, এই জন্য এখান থেকে নিচ্ছি। এখন চালানোর পরে যদি ভালো একটা ফিল পাই তাহলে অবশ্যই এটা রিভিউ দেবো ইনশাল্লাহ।
একটা কাজ করবেন, আপনারা একটু এখান থেকে একটা টেস্ট, একটা টেস্ট দেন, টেস্টটা দিয়ে তো একটা ধারণা নেওয়া যায় যে বাইকটা আমার কেমন আছে।
ভালো হয়।
তাহলে একটা টেস্ট দেন মামা, আপনার একটা টেস্ট দেন, দুইটা বাইক আমার টেস্ট হয়ে যাক, আমি দেখি আমার দুইটা বাইকে টেস্ট দেবে ফলাফল কি আছে, আমি একটু দেখতে চাই। হ্যাঁ, আসলে কম দামে বাইক দিয়ে দেখতে অনেকের কাছে আমি শত্রু, অনেকের কাছে ভালো না, অনেকে আমার বলে যে কম দামে বাইক দিয়ে ফারুক মিয়া ভালো না। একটু দেখি আমার দুইটা বাইক যাক টেস্ট আজকে। হ্যাঁ আজকে যাক, যাক আজকে সমস্যা নাই, যাক যাক আল্লাহ ভরসা। দুইটা বাইক যাচ্ছে আমার টেস্ট ড্রাইভে, দুইটা বাইকই দেখা দেখা পারফরমেন্সটা কেমন হয়, কেমন দেখা যায়। হ্যাঁ তা আজকে দেখি। বললাম বাঘের বাচ্চার সামনে আর পিছনে এলো চিতা বাঘের বাচ্চা, দুই দুইটা বাইক আয় পড়লো, কেনা কয় দুইটা বাইক বিক্রি হয়ে গেল গা, দুইটা বাইক এখন চিতা বাঘ বা বাঘের বাচ্চা দুইটারে এখন রিমো নিমো দেখা যায় কেমন দেখা যায়। মামা বাইকটা চালাই এলেন, এটার শক্তি পারফরমেন্স কেমন দেখলেন
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে
মামা? নতুনের মতো কি লাগছে?
ইনশাল্লাহ।
লাগছে আলহামদুলিল্লাহ। ভাইজান আপনি তো নিজে গাড়ি চালাইলেন, টান দিয়া কি বুঝলেন বাইকটা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
বাইকটা ভালো আছে, নতুনের মতো কি আছে?
জি জি
এই যে ফারুক ভাই তো সাফা পিটায় নতুনের মতন, নতুনের মতন, বাস্তবে কম টাকার ভিতরে নতুনের মতন বাইক কিভাবে সম্ভব, কিন্তু দিতে পারছে কিনা বলেন তো?
জি
স্বপ্ন পূরণ হয়েছে, খুশি আছেন?
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমাদের কলিজার সবাই এখানে আছে আলহামদুলিল্লাহ। এক কথাই সবার জন্য দোয়া করবেন, সবার ফ্যামিলির জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আসবেন সবাই, সবার কাছে দোয়ার প্রার্থী। অবশ্যই এখন মধ্যে যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ মামা, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই।